Allora, hai deciso cosa fare? Allora, iniziamo la lezione? Allora, che fai stasera? E allora, allora, allora. এই শব্দটা ইতালিয়ান ভাষায় কতবার শুনি আমরা। প্রশ্ন হলো, এটার অর্থ কি? এই allora শব্দটা আমরা চারটি ক্ষেত্রে ব্যবহার করতে পারি। প্রথম allora-টা আমরা ব্যবহার করি তখন যখন একটি বাক্য বলবো এবং একটি সময় নিতে চাই। যেমন Allora, che fai stasera? তাহলে আজ সন্ধ্যায় কি করবে? এরপর allora শব্দটা আমরা ব্যবহার করি যদি একটা বাক্য বলি, ওই বাক্যটা কি কারণে করছি সেটার ক্ষেত্রে। যেমন Ho fame, allora mangio un panino. আমার ক্ষুধা লেগেছে, তাই একটি স্যান্ডউইচ খাচ্ছি। তৃতীয় ক্ষেত্রে হতে পারে যখন আমরা একটি কাজ করব, একটি অ্যাকশন করব সেটার কনফার্মেশনের জন্য। যেমন Usciamo alle 6, allora va bene? আমরা 6টায় বের হব, তাহলে ঠিক আছে? Sì, va bene. আর চতুর্থ অর্থ হচ্ছে আমরা যদি কোনো সময়সীমাকালে কথা বলি, যেমন Allora i musicisti erano molto bravi. সেই সময় মিউজিশিয়ানরা অনেক ভালো ছিল। তো এমন ভিডিও পেতে হলে ফলো করুন।